নমস্কার বন্ধুরা, তো ফাইনালে দেখো সাজগোজ করে রেডি হয়ে মেলাতে চলে যাচ্ছি। আর এখন সন্ধ্যাবাতি দেওয়া আমরা কমপ্লিট হয়ে গেছে। তো মেলায় আমাদের বাড়ির বেশি দূরে না, পাঁচ ছয় কিলোমিটার এরকম হবে মেলাতে যাচ্ছি। আর এটা কি mela বলো তো? এটা মেলাও বলা চলে কিংবা মেলাও বলা চলে কিংবা তোমার পুজো বাড়িও বলা চলে। এটা হচ্ছে বজরংবলীর মন্দির বা হনুমান ঠাকুরের মন্দির। তো এই বাড়িতে মানে যিনি মানে যেই ব্যক্তি পুজো করে সে মানে বাৎসরিক পুজো হয় প্রতি বছরে, তো অনেক লোকের সমাগম হয়। আর জানোই তো গ্রামের যে কোনো অনুষ্ঠান বা mela হলে অনেক লোকের ভিড় ভাট্টা হয় আর মেলার মতো হয়ে যায়। আর তাছাড়া প্রসাদ মানে প্রসাদ বিতরণের ব্যবস্থা যেহেতু করেছে সেহেতু অনেক লোকজন। আর দোকানও কয়েকটা বসছে, কিন্তু আমি দোকানগুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ দোকান ছিল রাস্তার মানে ওই পাশে। আর অনেক সন্ধ্যের দিকে অনেক ভিড় ছিল। আর দেখো এই যে মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, দেখো বড় বড় এই যে ঝান্টাগুলা লাগিয়ে দিয়েছে, দারুণ লাগছে। মানে সম্পূর্ণ মন্দিরটা মানে ফুলের মতো করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগতেছে, তাই না? আর কি বলতো, আমার এটাই দুঃখিত যে আমি যদি নিরামিষ খেয়ে যদি আসতাম তাহলে মন্দিরের ভিতরে যেতে পারতাম বা তোমাদের সঙ্গে ভালো মতো করে শেয়ার করতে মানে দেখাতে পারতাম, কিন্তু নিরামিষ খাওয়া হয়নি। তো সেহেতু মানে কেমন কেমন লাগে, মানে যাওয়াটা উচিত নয়, তাই না? তো দেখো আর কি বলতো, অনেক ঢাকের শব্দ করছে, দারুণ ঢাক বেজেছিল, মানে অনেক ঢাক, মনে হয় পাঁচ ছয়টা এরকম ঢাক। তারপর হচ্ছে বাজনা করেছিল। তো দেখো আর অনেক ভিড় হয় মেলাটাতে। আর এই ব্যক্তি কি বলতো, মানে যিনি পুজো করেন, পুজো পাঠ করেন, মানে তিনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা পুজো পাঠ করে থাকেন। তো আর বছরে একটা পুজো হয়, এই যে এটা বাৎসরিক পুজো। আর কয়েকদিন আগে তো রামনবমী বা হয়ে গেল। তো দেখো কি আওয়াজ হচ্ছে, দারুণ লাগতেছে, খুব সুন্দর হয়েছে। আর এখানকার কি বলতো, আমি এই মেলাটা অনেক দিন থেকেই হয়, কিন্তু আমি আজ ফার্স্ট টাইম এই মেলাতে এসেছি, তো দারুণ লাগছে আমাকে। আর এই মেলাতে কি বলতো, মানে প্রসাদ গ্রহণের ব্যবস্থা এত সুন্দর করে রেখেছে, কি বলবো, বসে খাও, তুমি কত প্রসাদ খেতে পারো খাও। জলেরও ব্যবস্থা খুবই ভালো করেছে, জানোই তো এই গরমে জল না হলে তো বাঁচা যায় না, তো জলেরও ব্যবস্থা খুব সুন্দরভাবে করে দিয়েছে। তো দেখুন দারুণ লাগছিল। আর এই মন্দিরে কিন্তু অনেক দূর থেকে মানে ভক্তরা আসে জানো। আর যাদের মনোবাসনা পূর্ণ হয় তারা আবার মানসই দেয়, মানে অনেক অনেক মানে
কত ঢাক বাজতেছে।
পুজো তো এখনও শুরু হয়নি, পুজো হয়তো শুরু হবে ধরো এগারোটা বারোটা এরকম লেগে যেতে পারে, কিন্তু অতক্ষণ তার তো থাকতে পারবো না। তো তা এ তোমাদের যেটুকু মানে দেখানোর আমি দেখাচ্ছি। তো যাই হোক, আর আমি শুনেছি কি বলতো,
আর এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির।
জাগ্রত মন্দির জানো আর কি বলতো?
মানুষদের মুখ থেকে শুনেছি যে এই ঠাকুরটা যখন মানে পুজোতে বসেন, মানে হনুমান মন্দির যখন ওই যে ওই ব্যক্তিটার মানে প্রবেশ করেন শরীরে, তখন নাকি এক এক গাছ থেকে অন্য গাছে না লাফিয়ে লাফিয়ে নাকি যায়, এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যায়। আমি কি বলবো, চোখে দেখিনি হয়তো, জানি না, মানুষ বলে শুনেছি, তো কি জানি অতটা আমি তোমাদের সঙ্গে মানে তোমাদেরকে বলতে পারলাম না। তো যাই হোক, ওই দিক থেকে আসলাম, ভালো করে প্রণাম প্রণাম করে আসলাম। তারপরে দেখো এদের মাঠটা অনেকটা মাঠ জুড়ে, আর বাড়িটি মানে বাড়িতে যেহেতু মন্দির, বাড়িতে যেহেতু মেলাটা হচ্ছে, আর মেলার পাশে কিন্তু অনেকটা জুড়ে মাঠ। তো দেখো আর গরমও লাগছিল প্রচুর, আর গরম জানোই তো আজকাল যে গরম করছে। তো দেখো আর আমার মাথার যন্ত্রণা একটু মানে কমছে জন্য চলে আসলাম মেলাতে। তো দেখো ওষুধ খেয়েছি। আর দেখো খুব সুন্দর মানে পরিবেশন করছে, অনেক দূর থেকে এসছে। আর দোকান দোকানও এসছে, কিন্তু দোকান মানে এই ওইখানটায় মানে ভিড় প্রচণ্ড না, এখানে দোকান বসতে দেয়নি, রাস্তার ওই সাইডে দোকান বসেছে। তো যাই হোক, তো দেখো এরপর না আমরা মানে প্রসাদ গ্রহণ করব। আর অনেকটা ভিড়, প্রসাদ মানে যেখানে বসার ব্যবস্থা মানে জায়গায় পাওয়া যাচ্ছে না। তো এবার ভাবতেছি এবার প্রসাদ গ্রহণ করতে যাব সবাই মিলে, আর বাড়িতে যেতে হবে, অনেক দেরি হয়েছে। আর যেতে যেতেও আমাদের সাড়ে আটটা এরকম বেজে গেছে, তো বাড়ি আসতে হবে। তো আমি গেছি, আমার কয়েকজন মিলে গেছি এই মেলাতে। তো দেখো আমি ফার্স্ট টাইম, খুবই অনুভূতি হচ্ছে আমার, খুবই ভালো লাগছিলো এই মানে মেলাতে। আর মন্দিরে কিন্তু আমি এর আগেরবারও এসেছি, কিন্তু এই যে মেলাটা যে হয় সেটা আমি সেই মেলাতে আমি এই মানে আসিনি কোনোদিনও। তো দেখো এখানে প্রসাদ গ্রহণ করতে এই যে বসে পড়েছি, আর কি বলবো, দারুণ সুন্দর। আর প্লাস্টিক মানে তিলপাল দিয়ে বসানো জায়গা দিয়েছে মাঠটা। আর দেখো সবাই মিলে মানে প্রসাদ গ্রহণ করছে, জায়গা পাওয়া যাচ্ছে না। আর এই যে চারিদিকে একটা এই যে বাউন্ডারির মতো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর উপরে কোনো কিছু ছাউনি দেয়নি, কারণ না দিলেই ভালো, কি বলতো গরম করছে, ছাউনি দেওয়ার কি দরকার বলতো। তো এইভাবে খুব সুন্দর, আমার আমাকে তো খুব ভালো লেগেছিলো লেগেছে এই মানে প্রসাদ যখন গ্রহণ করি তখন খুব ভালো লেগেছিলো। এইভাবে এই এরকম ব্যবস্থা যে করেছে খুবই ভালো লাগছিলো জানো তো। ঠিক আছে বন্ধুরা, আর বগর বগর করবো না, এখানেই আমি আমার ব্লগটি শেষ করছি। তোমাদের কেমন না লাগছে আমার এই মেলার ব্লগ? আমাদের কি বলতো গ্রামের আমরা এইভাবে কোথাও যদি চটজলদি কোনো কিছু অনুষ্ঠিত হয় তারপরে অনেকজন মিলে আমরা চলে যাই, যতই আমাদের প্রবলেম হোক না কেন। তো ঠিক আছে, কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার খুবই ছোট চ্যানেল, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, খুব খুব ভালো থেকো, কালকে সুন্দর একটি ব্লগ নিয়ে আসবো। আর আমি এখন প্রসাদ গ্রহণ করি, আর তোমরা ঝটপটে যা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমার শর্টস চ্যানেল বলতে নেই, কিন্তু এই চ্যানেলে শর্টস মানে আপলোড করি, তো অবশ্যই তোমরা দেখো আর অনেক আমাকে সাপোর্ট করো, অনেক অনেক সাপোর্ট করো। তো চলো সবাইকে ভালো রাখুক বজরংবলী, সুস্থ রাখুক এই কামনাই করি। তো কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। Tata, bye bye, good night. জয় বজরংবলী, জয় শ্রীরাম।